আমার হার্টের সমস্যা ছিল, প্লাস diabetes. তো স্যারের পরামর্শ নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আলহামদুলিল্লাহ,
আমার গ্যাস্ট্রিকের বহুত সমস্যা ছিল। 2019 হইতে আমি শুরু করছি। আমি এখনো পর্যন্ত একটা মেডিসিন গ্যাস্ট্রিকের কখনো আমি একটা দাবাই খাইনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি হার্টের রোগী, ভেলোরে গেছিলাম, সেখানে চিকিৎসা দিতে যাই, এখানে রিং পরায় দেবে, আমি রিং না পরায় চলে আসছিলাম। আসার পরে আমি এই ইউটিউবে দেখে স্যারের পুরোপুরি আমল করতে না পারলেও হাফ পরিমাণে আমল করার পরের থেকে এই পর্যন্ত আমি আর কোনো ঔষধ খাইনি।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমি মোহাম্মদ আল আমিন খান, আমার বাসা হচ্ছে গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ,
তো স্যারের পরামর্শ নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ।
আলহামদুলিল্লাহ।
আমার হার্টের সমস্যা ছিল, প্লাস diabetes আর হলো পাইলসের সমস্যা ছিল। এখন আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমি ভালো আছি ইনশাল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ, এইটাই তো, এইটাই, এইটাই, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
Thank you.
সালাম।
হ্যাঁ, যা তোমার একটা পুরস্কার, আল্লাহ ভালো রাখুক সবাইকে। হ্যাঁ, তাহলে দেখলেন যে আমি যেটা বললাম মানলে কি হয়, হ্যাঁ, তো ও যে ও মেনেছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরকম দু একজনকে দেখানোর উদ্দেশ্য হলো নতুন যারা এসেছে তারা যেন মানলে যে ভালো হবে সে যেন বুঝে। আর এমনিও আপনার ওই যে বললাম মানুষের যে স্বাভাবিক প্রকৃতি, সেখান থেকেও আপনি বুঝতেছেন যে এইভাবে চললে আমি ভালো থাকবো, নাকি বুঝতেছেন না আপনারা যে আমি যেভাবে বলছি এভাবে চললে যে কোনো লোকই ভালো থাকবে, ঠিক আছে না নাকি? এটা তো বুঝতেছেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মামুন, আমি দুবাইতে থাকি, দুবাই প্রবাসী, আমার দেশের বাড়ি লক্ষ্মীপুর। তো আমি স্যারকে অনেক আগ থেকে ফলো করি, ভিডিওগুলো দেখি। আমার গ্যাস্ট্রিকের বহুত সমস্যা ছিল। আমি গ্যাস্ট্রিকের জন্য ইমার্জেন্সি বাংলাদেশে কয়েকবার আসছিলাম। আসার পরে আমার লাস্টেও আমার ওয়াইফ আমাকে বলছে আর যাওয়ার দরকার নেই। আমার প্রচণ্ড পরিমাণ ব্যথা করতো। আমি ওইখানে অনেকবার এন্ডোস্কোপি করছি। করার পরে স্যারকে আমি ফলো করছি। যখন করোনা ছিল, করোনার আগে আমি দেশে আসছি 15 দিনের ইমার্জেন্সিতে। দেখছি আর আমার গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না। আমার ওয়াইফ বলছে যাও লাস্ট একবার দেখো, যদি না হয় তো চলে এসো দেশে। করোনার পরে আমি ওইখানে যাইয়ে স্যারকে সবসময় ফলো করতাম। স্যার যেগুলো বলতো গ্যাস্ট্রিকের জন্য কিভাবে চলতে হবে, খাওয়া দাওয়া কীভাবে করতে হবে। আলহামদুলিল্লাহ আমি করার পরে আমি এখন আজকে গত সম্ভবত 5 বছর 7 বছর 2019 হইতে আমি শুরু করছি। আমি এখনো পর্যন্ত একটা মেডিসিন গ্যাস্ট্রিকের কখনো আমি একটা দাবাই খাইনি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ, thank you আপনাকে, জি অনেক ধন্যবাদ, Thank you.
Thank you sir.
আসেন, সময় নেই তো, 1 মিনিটের মধ্যে বলতে হবে যে ইমাম সাহেব দাঁড়ায় আছে, ওখানে নামাজ হবে আমাদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হার্টের রোগী, গত 1.5 বছর আগে ভেলোরে গেছিলাম, সেখানে চিকিৎসা দিতে যাই এখানে রিং পরায় দেবে, আমি রিং না পরায় চলে আসছিলাম। আসার পরে আমি এই ইউটিউবে দেখে স্যারের পুরোপুরি আমল করতে না পারলেও হাফ পরিমাণে আমল করার পরের থেকে এই পর্যন্ত আমি আর কোনো ঔষধ খাইনি।
যাক আলহামদুলিল্লাহ,
এখনও সেই অবস্থায় আছি, এখন দেখাইতেছি নতুন করে আবার।
অনেক ধন্যবাদ, thank you, ইনশাল্লাহ বসেন। তো উনি, আমরা আশা করব যে উনি এখন সায়েন্টিফিক্যালি আগাবে। এখানে যারা আসবে will proceed scientifically, report দেখে, ওনার রিপোর্ট দেখে সেই আলোকে তাকে খাবার দাবার অন্যান্য সকল পরামর্শ দেওয়া হবে এবং এক মাস পরে তার উন্নতি হচ্ছে কিনা, 2-3 মাস পরে কি অবস্থা, হ্যাঁ, তো আমরা তার পরিবর্তন এক হচ্ছে সে কেমন ফিল করছে, আর একটা হচ্ছে তার শক্তি বাড়ছে কিনা, হ্যাঁ, এবং আবার তার রিপোর্টগুলো পরিবর্তন হচ্ছে কিনা। আমরা কিন্তু সব কিছু সমন্বয় করে তারপর আপনার তাকে আমরা ফলো আপ করি। মানে একই সঙ্গে দেখেন আমরা কি কি ফলো করছি, দেখেন আল্লাহর দেওয়া কোরআন হাদিস, বুঝতে পারছেন? তারপর হচ্ছে আমাদের পূর্বপুরুষরা যেভাবে চলাফেরা করেছেন, ঠিক আছে, এবং বিজ্ঞানসম্মতভাবে, মনে থাকবে কথাটা? তো আমরা তিনোটাই ফলো করার চেষ্টা করছি। তাহলে এইটা হলো বিজ্ঞানসম্মত, মানে আপনার রিপোর্ট টিপোর্ট এগুলো আমরা অ্যানালাইসিস করে আপনাকে সেই আলোকে একটা গাইডলাইন দিচ্ছি। আর যেই যেই পরামর্শগুলো দিয়েছি আপনি দেখবেন যে কোরআন হাদিসে আল্লাহ আমাদেরকে এভাবেই চলতে বলেছেন, আর আমাদের পূর্বপুরুষরাও এইরকমভাবেই চলে সুস্থ ছিলেন, ঠিক আছে? তাহলে আমরা এই রিপোর্টগুলো হুমায়ুন থাকতে হবে কত? 1, TGHDL ratio 2-এর নিচে, CRPO 3-এর নিচে, ইনসুলিন 4-5, ব্লাড সুগার 5-6, ভিটামিন ডি 90-100, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।